প্রাইমারি শিক্ষক নিয়োগের পরবর্তী বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, মাননীয় পর্ষদ সভাপতি কি জানালেন, চাকরি প্রার্থীদের সাথে বৈঠক করে কি তথ্য উঠে এলো সেখান থেকে, পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আপনারা জানেন যে আদালতের নির্দেশে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের জট অনেকটা কেটেই গেছে। তো এরপর প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে বড় খবর সামনে এলো। শিক্ষা দপ্তরে নতুন নিয়োগের জন্য আবেদন করা হলো বলে শোনা যাচ্ছে। তো রাজ্যে প্রাথমিক বিদ্যালয়ে নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে শিক্ষা দপ্তরে আবেদন করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বুধবার প্রাথমিক শিক্ষা পর্ষদে গিয়ে পর্ষদ সভাপতি গৌতম পালের সঙ্গে বৈঠকের পরে অনেক ব্যাপার উঠে এলো এবং প্রাইমারি টেট দু হাজার বাইশ কোয়ালিফাইড চাকরি প্রার্থী যারা আছেন তারা বৈঠক করেছিলেন এবং চাকরি প্রার্থীরা যেটা জানান, দু হাজার বাইশের ডিসেম্বরে পরীক্ষা ও দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে ফল বেরোনোর পরে কেটে গেছে দু বছর। এই সময় নানা প্রতিশ্রুতি পেলেও কাজের কাজ কিছু হয়নি। তো বৈঠকের পরে এক চাকরি প্রার্থী বলেন, বৈঠকে গৌতমবাবু জানান, নিয়োগের নতুন বিজ্ঞপ্তির জন্য শিক্ষা দপ্তরের কাছে শূন্যপদের তালিকা চাওয়া হয়েছে, কিন্তু কবে বিজ্ঞপ্তি দেওয়া হবে তা তিনি বলতে পারেননি। বিজ্ঞপ্তি বেরোনো পর্যন্ত আন্দোলন চলবে বলে তিনি জানান। তো প্রসঙ্গত উল্লেখ্য, শিক্ষক নিয়োগ নতুন বিজ্ঞপ্তির দাবিতে দু হাজার বাইশ সালের টেট পাস যারা আছেন প্রাইমারি চাকরি প্রার্থীরা এবং মিছিল করেছিলেন, এবং তারা জানান তারপরেই প্রাথমিক শিক্ষা পর্ষদের বৈঠকে তাদেরকে ডাকা হয়। তো এ নিয়ে মাননীয় পর্ষদ সভাপতি গৌতমবাবু বলেন, চাকরি প্রার্থীরা নতুন বিজ্ঞপ্তির দিনক্ষণ জানতে চান, সেটা এখনই দেওয়া সম্ভব নয়। তবে একদিকে যেমন সরকারের কাছে শূন্যপদের তালিকা চেয়েছি, তেমনি সুপ্রিম কোর্টে জানিয়েছি আগের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, এবার নতুন বিজ্ঞপ্তির অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্ট অনুমতি দিলে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো গুরুত্বপূর্ণ তথ্যটা উঠে এলো এবং এটা নিয়ে আপনারা কি মনে করেন, আপনাদের প্রতিক্রিয়া কি অবশ্যই কমেন্টে জানান এবং গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে পরবর্তী ভিডিওগুলোতে, সঙ্গে থাকবেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন।